গাজায় একদিনে নিহত আরও ১৩৪, প্রাণহানি ছাড়ালো ৫৯,০০০। ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো আলোচনা হচ্ছে না, বলল তেহরান। প্রয়োজনে আবারও ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ২৩ দেশের বিবৃতি। এবং ভয়াবহ দুর্যোগে পাকিস্তান, পাহাড়ি ভূমিধস, আকস্মিক বন্যা ও বজ্রপাতে ২২১ জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের টানা হামলায় গত ২৪ ঘন্টায় আরও ১৩৪ ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, এই নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৫৯,০২৯ জনে। একই সময়ে আহত হয়েছেন আরও ১,১৫৫ জন, ফলে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৪২,১৩৫ জনে। এদিকে মানবিক সহায়তা নেওয়ার সময় ইসরায়েলি বাহিনীর হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৯৯ জন নিহত ও ৬৫০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। ২৭শে মে থেকে এ পর্যন্ত সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন ১,০২১ জন, আহত হয়েছেন ৬,৫১১ জনেরও বেশি মানুষ। চলতি বছরের ১৮ মার্চ থেকে ইসরায়েল নতুন দফায় হামলা শুরু করে। এতে এই পর্যন্ত ৮,১৯৬ জন নিহত এবং ৩০,০৯৪ জন আহত হয়েছেন। ইরানের যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় বসার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার এক সংবাদ সম্মেলনে মুখপাত্র ইসমাইল বাকাই এই তথ্য জানান। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির সঙ্গে নতুন এক দফা আলোচনা হলেও যুক্তরাষ্ট্র এই আলোচনার বাইরে থাকবে। ইসমাইল বাকাই আরও জানান, আগামী শুক্রবার ২৫শে জুলাই তুরস্কের ইস্তাম্বুলে উপ-পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আলোচনায় বসবে ইরান। আলোচনায় অংশ নেবেন ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী মজিদ তাখত রাভানচি ও কাজেম ঘরিবাবাদি। এদিকে ইসরায়েল ইরান যুদ্ধের সময় পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে সরে আসবে না বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সমৃদ্ধকরণ কর্মসূচি আমাদের জাতীয় গৌরবের অংশ, এটি আমরা ছেড়ে দিতে পারি না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিয়েছে। সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচি জানিয়েছে, মার্কিন হামলায় তেহরানের পারমাণবিক স্থাপনাগুলো বড় ধরনের ক্ষতি হয়েছে। তার এই মন্তব্যের পরই ট্রাম্প ট্রুথ সোশ্যালে বলেন, প্রয়োজনে আবারও ইরানে হামলা চালানো হবে। এদিকে সিএনএনের একটি প্রতিবেদককে ভুয়া আখ্যা দিয়ে ট্রাম্প তাদের এক প্রতিবেদককে বরখাস্তের দাবি জানান এবং মার্কিন পাইলটদের কাছে ক্ষমা চাইতে বলেন।
আগারচি আরও জানিয়েছেন, ব্যাপক ক্ষতির কারণে আপাতত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত হলেও ইরান কখনোই তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না। তিনি একে জাতীয় গর্বের বিষয় হিসেবে উল্লেখ করেন। অপরদিকে গাজায় চলমান যুদ্ধ অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে 2 ডজনেরও বেশি দেশ। আল জাজিরার খবরে বলা হয়েছে, যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা ও ইউরোপীয় ইউনিয়ন সহ 21টিরও বেশি দেশ এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, গাজায় বেসামরিক জনগণের দুর্ভোগ চরম অমানবিকতায় পৌঁছেছে। সোমবার দেওয়া বিবৃতিতে দেশগুলো আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির আহ্বান জানায়। একই সঙ্গে তারা ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে বন্দীদের মুক্তি এবং মানবিক সহায়তার অবাধ প্রবাহ নিশ্চিত করার দাবি জানায়। বিশ্লেষকরা বলছে, এই বিবৃতিতে ইসরায়েল আন্তর্জাতিক মিত্রদের মধ্যে যুদ্ধবিরোধী মনোভাব বাড়ার ইঙ্গিত দেয়, যা তাদের কূটনৈতিক বিচ্ছিন্নতা আরও গভীর করতে পারে। পাকিস্তানে ভারী বর্ষণে আকস্মিক বন্যা, ভূমিধস ও বজ্রপাতের ঘটনায় এখন পর্যন্ত 221 জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অন্তত 592 জন। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাঞ্জাব, যেখানে প্রাণ গেছে 135 জনেরও বেশি মানুষের। বৃষ্টির কারণে এখন পর্যন্ত 800-রও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। ক্ষয়ক্ষতির শিকার হয়েছে শতাধিক গবাদি পশুও। বাবুসার এলাকায় আকস্মিক বন্যা ও ভূমিধস দেখা দেওয়ায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে অন্তত 15টি সড়ক মহাসড়ক।